নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বাংলা সাহিত্য চর্চার আজকের নিবেদন ঐতিহাসিক উপন্যাস। সাহিত্যের যে সংরূপ, সাহিত্যের যে রূপভেদ, যে বিচিত্র ধরন ধারণ সেখানে রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে উপন্যাসের শ্রেণী হিসাবে আমরা যাকে ঐতিহাসিক উপন্যাস বলে জানি, সেই ঐতিহাসিক উপন্যাস। এখন প্রথমেই বলবো যে উপন্যাস তার একটা ভাগ ঐতিহাসিক উপন্যাস। ফলে নাম থেকে একটা জিনিস বুঝতে পারা যায় যে উপন্যাস, ছোট গল্প এগুলো হচ্ছে তার আঙ্গিকের বা গঠন কৌশলগত শ্রেণীবিভাগ। উপন্যাস একরকম হয়, ছোট গল্প একরকম হয়, নাটক একরকম হয়, কিন্তু সেই উপন্যাসের মধ্যেই যখন আমরা সামাজিক উপন্যাস কিংবা ঐতিহাসিক উপন্যাস কিংবা রাজনৈতিক উপন্যাস এইভাবে একটা শ্রেণীকরণ করি, তখন আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে এই বিভাজনটা কিসের উপর ভিত্তি করে হচ্ছে, গঠনের দিক থেকে নয়। গঠন থাকতে পারে, থাকবে, গঠন আর বিষয়কে আলাদা করা যায় না, কিন্তু এই বিভাজনটা তৈরি হচ্ছে মূলত কিসের উপর ভিত্তি করে না বিষয়ের উপর ভিত্তি করে। অর্থাৎ যে উপন্যাসের বিষয়বস্তু ইতিহাসকে অবলম্বন করে লেখা তাকেই ঐতিহাসিক উপন্যাস বলা হয়। তাহলে ঐতিহাসিক উপন্যাস কাকে বলবো না, যে উপন্যাস তার বিষয়বস্তু হিসাবে কোনো ঐতিহাসিক ঘটনা, চরিত্র, প্রসঙ্গকে অবলম্বন করে লেখা হয় তাকে ঐতিহাসিক উপন্যাস বলা যায়। এটা হলো একেবারে গোড়ার কথা। নাম থেকেই আমরা বুঝতে পারছি যে ঐতিহাসিক উপন্যাসের ধরনটা বা শ্রেণীটা বা স্বরূপটা আসলে এটাই। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে উপন্যাস আর ঐতিহাসিক, ইতিহাস আর উপন্যাস দুটো তো এক নয়। আমরা যখন ইতিহাসের পাতা পড়ি তখন কি জানি? তথ্য, কিছু কাল, কিছু পরম্পরা, কালের পরম্পরা, কিছু যুদ্ধ বিগ্রহ, কিছু রাজত্ব, কিছু সভ্যতার উত্থান পতন, অর্থাৎ একটা তথ্যপঞ্জি আমাদের কাছে উঠে আসে। কিন্তু সাহিত্যের কারবার তো নিছক তথ্যপঞ্জি নিয়ে নয়, সাহিত্যের কারবার হচ্ছে জীবনকে নিয়ে। আর জীবন যদি একটা বৃক্ষ হয়, সেই বটবৃক্ষই বলি বা যে কোনো বৃক্ষই বলি, বৃক্ষে তো ফুল ফোটে, ফল ধরে, সেই বৃক্ষের ফুল আর ফল কি না আমাদের সম্পর্কগুলো, মানুষের সঙ্গে মানুষের সম্পর্কগুলো, এবং তার মধ্যে সেরা সম্পর্ক কোনটা? প্রেমের সম্পর্ক। এই প্রেম হচ্ছে আমাদের জীবনরূপ গাছের একটা খুব উজ্জ্বল সুগন্ধি একটা ফুলের মতো। জীবন যদি সেই ফুল পর্যন্ত পৌঁছই তবেই তো জীবনের সার্থকতা। এবং সাহিত্য তো জীবনের সেই সম্পর্ক, সেই প্রেমের সঙ্গে সম্পর্কের নিরিখেই তো সাহিত্যের কাজ কারবার। সাহিত্য তো জীবনকে নিয়ে কথা বলে, তথ্যকে নিয়ে সে চলে না। ইতিহাস জীবনের তথ্যগুলোকে নিয়ে চলে, সাহিত্য জীবনের আবেগগুলোকে নিয়ে চলে, সম্পর্কের ইমোশনের জায়গাগুলোকে নিয়ে চলে। আমাদের জীবনের সেরা ফসল, সেরা ফুল যে প্রেম, সেই প্রেমের কথা বলে। তাহলে সাহিত্য সম্পর্কের কথা বলে, প্রেমের কথা বলে, এবং আমাদের হৃদয়ের সেই অনুভবগুলোকে, না বলা কথাগুলোকে ধরিয়ে দেয়। এখানেই সাহিত্যের সঙ্গে ইতিহাসের পার্থক্যের জায়গাটা।
তাহলে একটা উপন্যাসকে যখন আমি ঐতিহাসিক উপন্যাস বলছি, তার মানে সেখানে দুটো শব্দ যুক্ত হচ্ছে, এক ইতিহাস আর এক উপন্যাস। আমি উপন্যাস লিখতে গিয়ে ইতিহাসকে যদি রক্ষা না করি তাহলেও যেমন সেইটা উপন্যাস হয়ে উঠবে, কিন্তু ইতিহাস হবে না। সেটা একটা কি হবে না, সেটা একটা রোম্যান্সধর্মী মানে উপন্যাস হতে পারে, যেখানে ইতিহাসের একটা ছায়া আছে কিন্তু ইতিহাসের সত্যকে রক্ষা করলেন না লেখক। কিন্তু ঐতিহাসিক উপন্যাস হচ্ছে সেটাই যেখানে আমরা বলবো যে ইতিহাসের সত্যকে রক্ষা করেও ঔপন্যাসিক কী করছেন না, তার সম্ভাবনার জায়গাটাকে পরিপূর্ণরূপে বিকশিত করে উপন্যাসের যে দাবি, জীবনের সম্পর্কগুলোর যে দাবি, সেই দাবিতে পৌঁছতে পারছেন লেখক। অর্থাৎ আমরা বলতে পারি যে ঐতিহাসিক উপন্যাস সেই উপন্যাসই যেখানে ইতিহাসের সত্যটাকে রক্ষা করেও লেখক উপন্যাসের দাবি, অর্থাৎ সম্পর্কের দাবি, মানবিক সম্পর্কের দাবি, প্রেমের দাবি, সেই পুষ্প প্রেম সেখান পর্যন্ত লেখক আমাদেরকে পৌঁছে দেন। সেখানেই ঐতিহাসিক উপন্যাস, সেখানেই ঐতিহাসিক বা ইতিহাসের রস, যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, সেই রস পরিবেশিত হয়। নিছক ইতিহাসকে তুলে ধরার মধ্যেও সেই রস থাকে না, নিছক উপন্যাসকে তুলে ধরবার দিকেও সেই রস থাকে না। ঐতিহাসিক উপন্যাসকে ঐতিহাসিক উপন্যাস হতে গেলে উপন্যাসও হতে হবে, ইতিহাসের সত্যটাকেও রক্ষা করতে হবে। বঙ্কিমচন্দ্র নিজেই অনেক উপন্যাস এই ধরনের লিখেছেন। তার যে উপন্যাসগুলো, তার মধ্যে আমরা কপালকুণ্ডলা এই জাতীয় যে উপন্যাস বা দুর্গেশ নন্দিনী, এগুলোকে কিন্তু আমরা সরাসরি ঐতিহাসিক উপন্যাস বলতে পারি না। এগুলো বঙ্কিমচন্দ্র নিজেও এগুলোকে সরাসরি ঐতিহাসিক উপন্যাস বলেননি, কারণ এগুলোর মধ্যে কল্পনা, ইতিহাসের একটা প্রেক্ষাপট থাকলেও কল্পনা এত বেশি প্রাধান্য পেয়েছে, নরনারীর চিরন্তন সম্পর্কগুলোকে সেখানে গুরুত্ব দিতে গিয়ে ইতিহাস সেখানে আবছা হয়ে গেছে, ফলে এগুলো রোম্যান্স হয়ে গেছে। কিন্তু তিনি বলছেন আমার একমাত্র ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ। রাজসিংহকে তিনি ঐতিহাসিক উপন্যাস কেন বলছেন না? এখানে ইতিহাসও রক্ষিত হয়েছে, উপন্যাসের ধর্মও রক্ষিত হয়েছে। তাহলে আমরা রাজসিংহ প্রসঙ্গে যাওয়ার আগে যে কথা বলে নেব, যে যখন ইতিহাসের সত্য তথ্যকে রক্ষা করেও তাকে সত্যে উপনীত করে দিচ্ছেন লেখক, অর্থাৎ ইতিহাসের সময়কালকে রক্ষা করেও, ঐতিহাসিক ঘটনার মানকে রক্ষা করেও লেখক যখন তাকে উপন্যাসের দোরগোড়ায় পৌঁছে দেন, অর্থাৎ ইতিহাসের যে শূন্যতা তাকে মানবিক কাহিনীতে পূর্ণতা দিয়ে, অর্থাৎ ইতিহাস যা বলছে সেটাকে যেমন তিনি তুলে ধরছেন, তেমনি ইতিহাস যে কথা বলছে না সেই জায়গাগুলোকে ধরে তিনি যদি সেই জায়গাগুলোকে মানবিক রসে পূর্ণতা দিয়ে তাকে উপন্যাসের দোরগোড়ায় পৌঁছে দেন, তখনই তাকে আমরা ঐতিহাসিক উপন্যাস বলবো। অর্থাৎ ইতিহাস এবং উপন্যাসের ধর্মের সুষ্ঠু একটা সংশ্লেষ বা সংমিশ্রণেরই একটা উপন্যাস ঐতিহাসিক উপন্যাস হতে পারে। অর্থাৎ যে উপন্যাসের প্রেক্ষাপটে ইতিহাস থাকে তাকে আমরা সাধারণভাবে ঐতিহাসিক উপন্যাস বলবো, এই উপন্যাসের ক্ষেত্রে ইতিহাসকে রক্ষা করার পাশাপাশি লেখক অনৈতিহাসিক ঘটনা বা চরিত্রকেও সৃষ্টি করতে পারেন, কিন্তু সেটা ইতিহাসের ছত্রছায়ায় তৈরি হবে এবং সেই চরিত্র বা ঘটনাগুলোর আধারে লেখক আসলে একটা মানবিক সম্পর্কের কথা বলবেন। ইতিহাস নিয়ে লেখা ঐতিহাসিক উপন্যাসে ইতিহাসের কথা থাকবে ঠিকই, কিন্তু লেখক সেই ইতিহাসের ফাঁক ফোকরকে পূর্ণ করে দেবেন মানবিক রসে। অর্থাৎ ঐতিহাসিক উপন্যাস ইতিহাসের আধারে মানুষের সম্পর্কের শাশ্বত দিকটাকে তুলে ধরবে, প্রেমকে সেখানে মূল উপজীব্য করবে, যেখানে ইতিহাসকে প্রেক্ষাপটে রেখে আমরা একটা চমৎকার উপন্যাসের আস্বাদ পাব, তখনই সেটা ঐতিহাসিক উপন্যাস হবে। সেখানে ইতিহাস থাকবে, ইতিহাসের সময়কালকে রক্ষা করবেন, যে সময়ের ইতিহাসকে তিনি বলছেন সেই সময়ের যা কিছু মানুষের জীবনযাত্রা, তার ধরন, মানুষের লাইফস্টাইল, সেটাকে যেমন তিনি রক্ষা করবেন, তেমনি তার মধ্যেও তিনি চিরকালের নরনারীর সম্পর্ককে যা উপন্যাস তুলে ধরে সেই জায়গাটাকে তিনি তুলে ধরবেন। ইতিহাসের সম্ভাব্যতাকে তিনি রক্ষা করবেন, অর্থাৎ ইতিহাসে যা আছে সেটাকে সাধ্যমতো রক্ষা করেও তার মধ্যে যা নেই সেটাকেই তিনি উপন্যাসের অঙ্গ হিসেবে মানবিক সম্পর্কের কথা বলে পূর্ণতা দিয়ে তাকে ঐতিহাসিক রসে উন্নীত করবেন, যা আমাদের কাছে ঐতিহাসিক উপন্যাসের বার্তা বহন করে আনবে। এবার আমরা তাহলে ঐতিহাসিক উপন্যাসের একটা ধরন ধারণ বুঝে গেলাম। বাংলা সাহিত্যের সার্থক ঐতিহাসিক উপন্যাস বলতে গেলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কথা বলতে হয় এবং তার রাজসিংহের কথা বলতে হয়। রাজসিংহ উপন্যাসের মূল বিষয়বস্তু কি না মুঘল আর রাজপুতদের দ্বন্দ্ব। মুঘল আর রাজপুতদের দ্বন্দ্ব, এটা আমাদের নাটক থেকে উপন্যাস, ইতিহাসকে নিয়ে যখনই কোনো লেখা মানে রচিত হয়েছে আর কি, উপন্যাস হোক কিংবা নাটক হোক, সেখানে রাজপুত আর মুঘলদের দ্বন্দ্বের ইতিহাসটা বারবার এসেছে। রাজস্থানের চঞ্চল কুমারীকে ঔরঙ্গজেবের বিবাহের ইচ্ছা, চঞ্চল কুমারীর এই ঔরঙ্গজেবের হাত থেকে বাঁচার জন্য আমাদের রাজপুত বীর রাজসিংহের কাছে প্রার্থনা দাবি করা, রাজসিংহের চঞ্চল কুমারীকে উদ্ধার এবং চঞ্চল কুমারী রাজসিংহকে বিবাহ করতে চাওয়া এবং রাজসিংহের চঞ্চল কুমারীর সঙ্গে মিলন, এই হলো এই উপন্যাসের মূল বিষয়। এই বিষয়টাকে তুলে ধরতে গিয়ে লেখক আসলে কোন ইতিহাসকে রক্ষা করলেন না, মুঘল রাজপুত দ্বন্দ্বের ইতিহাসটাকে, কিন্তু তার বিষয়বস্তু এটা ঐতিহাসিক তথ্যকে পূর্ণতা দিল, কিন্তু উপন্যাসের ধর্মকে এই উপন্যাস কিভাবে রক্ষা করছে না, প্রেমের জায়গায়। রাজপুত বীর রাজসিংহ চঞ্চল কুমারীকে তখনই বিবাহ করতে রাজি হচ্ছেন যখন তিনি জানতে পারছেন যে চঞ্চল কুমারী নিছক বীর পূজা হিসেবে, অর্থাৎ তাকে উদ্ধার করেছেন বলেই যে তিনি তাকে বিবাহ করতে চাইছেন তা নয়, তিনি আসলে রাজসিংহকে ভালোবাসেন। এই যে ভালোবাসার একটা সম্পর্ককে মুঘল রাজপুত দ্বন্দ্বের প্রেক্ষাপটে একটা নির্যাস রূপে ফুটিয়ে তুলতে চাইছেন বঙ্কিমচন্দ্র, এখানেই রাজপুত মুঘল দ্বন্দ্বের ইতিহাসকে রক্ষা করেও এটা কিন্তু একটা চমৎকার ঐতিহাসিক রস পরিবেশন করল, মানবিক সম্পর্কের কথা বলল।
অন্যদিকে এই উপন্যাসেই কিন্তু দুটো উপকাহিনীও রয়েছে, একটা জেবুন্নিসা মোবারক এবং দরিয়াকে ঘিরে রয়েছে, আর একটা কি রয়েছে না আর একটা নির্মল কুমারী মানিকলাল এবং ঔরঙ্গজেবকে নিয়ে রয়েছে। সেখানেও দেখা যাবে যে উপকাহিনী অংশগুলোরও কিন্তু মূল আবেদন ইতিহাসকে রক্ষা করেও প্রেম। এই যে জেবুন্নিসা সম্রাট দুহিতা, ঔরঙ্গজেব দুহিতা জেবুন্নিসা ইতিহাসের পাতায় একজন স্বেচ্ছাচারী সম্রাট দুহিতা রূপে পরিচিত বা পরিচিতা। এটাই হয় যে সম্রাট দুহিতারা অত্যন্ত স্বেচ্ছাচারী হয়। জেবুন্নিসা মোবারককে কখনো ভালোবাসতে পারেনি। মোবারককে সে মনে করতো মোবারক তাকে ভালোবাসলেও মোবারককে সে তার স্বেচ্ছাচারী জীবনের অঙ্গরূপে ভালোবাসত, তাকে সে খেলার পুতুলের মতো ব্যবহার করত। কিন্তু সেই মোবারককে যখন মৃত্যুদণ্ডের আজ্ঞা তিনি দিলেন, তখন তাকে হারিয়ে হঠাৎ করে তিনি যেন নিজেকে আবিষ্কার করলেন, নিজের ভেতরের প্রেমকে আবিষ্কার করলেন। তিনি যে আসলে মোবারককে কখন ভালোবেসেছেন, কিন্তু আত্মসুখে আত্মগরিমায় স্বেচ্ছাচারী জীবনের সাথে গা ভাসাতে গিয়ে তিনি যে সেটা উপলব্ধি করতে পারেননি, সেটা মোবারককে হত্যা করবার আদেশ দিয়ে কিংবা মোবারক যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তখন যেন তাকে হারানোর আশঙ্কায় তিনি যেন হঠাৎ করে নিজেকে আবিষ্কার করলেন। সেদিন আর তিনি সম্রাট দুহিতা হয়ে থাকতে পারলেন না, সেদিন আর তিনি রাজকীয় গর্ব রক্ষা করতে পারলেন না। একেবারে মাটিতে লুটিয়ে একটা সাধারণ পরিবারের সাধারণ মেয়ের মতো বা শাশ্বত নারীর মতোই প্রিয়জনকে হারানো এক নারীর যে চিরকালীন বেদনা, সেই বেদনা আমরা কি পেলাম না ঔরঙ্গজেব দুহিতা আমাদের জেবুন্নিসার মধ্যে। এই যে জেবুন্নিসা রাজকীয় গর্ব ছেড়ে একজন সাধারণ নারীর মতো আর পাঁচজনের মতো সেও যে কাঁদতে পারে তার ভালোবাসার মানুষের জন্য, তার এই যে আত্ম আবিষ্কার, ইতিহাস জেবুন্নিসা সম্পর্কে এর বেশি তথ্য দেয় না, কিন্তু তার সেই স্বেচ্ছাচারিতার যে ক্ষেত্রটা তাকে আশ্রয় করে বঙ্কিমচন্দ্র যেভাবে তার সম্ভাবনাটাকে পূর্ণতা দিলেন, তাকে গড়ে তুললেন একজন চিরকালের শাশ্বত নারী রূপে, যে নারী নিজের ভুল বুঝতে পারল, নিজেকে আবিষ্কার করল, সেখানেই তো ইতিহাসের শুষ্ক পাতা যেন জীবন্ত হয়ে উঠল। ইতিহাস তার তথ্যকে রক্ষা করল ঠিকই, কিন্তু তথ্যকে সরিয়ে রেখেও শেষ পর্যন্ত সে চিরকালের নারী হৃদয়ের যে প্রেম মনস্তত্ত্ব তাকে প্রকাশ করল। জেবুন্নিসা সম্রাট দুহিতা হয়েই থেকে গেলেন না, জেবুন্নিসা চিরকালের একজন প্রেমময়ী নারী, নিজেকে আবিষ্কার করতে পারা এক নারী, শাশ্বত নারী ধর্মে দীক্ষিত হলেন। ফলে এখানেও ইতিহাসকে রক্ষা করেও আমাদের বঙ্কিমচন্দ্র রক্ষা করলেন শেষ পর্যন্ত প্রেমের কথাকে, সম্পর্কের কথাকে, আবেগের কথাকে, যা উপন্যাসের উপজীব্য। ফলে বঙ্কিমচন্দ্র যে বলেছেন যে আমি একমাত্র রাজসিংহই ঐতিহাসিক আমার উপন্যাস, এই প্রথম ঐতিহাসিক উপন্যাস লিখিলাম, সে কথাও কিন্তু আমরা বুঝতে পারি যে ইতিহাসকে রক্ষা করেও কেমন করে চিরকালের মানব মানবীর সম্পর্ককে তুলে ধরা যায়। ইতিহাসের রস সেখানেই যেখানে ইতিহাসও থাকে, চিরকালের নরনারীর সম্পর্কের কথাও থাকে। আজকের রাজসিংহ তথা ঐতিহাসিক উপন্যাস নিয়ে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে আরও একবার ধন্যবাদ জানাই।